আসসালামু আলাইকুম দর্শক শ্রুত আপনারা দেখতে পাচ্ছেন এন বিআর ভবনের সামনের চিত্র এন বিআরের যে চেয়ারম্যান তার পদত্যাগের দাবিতে আজকেও শাটডাউন কর্মসূচি পালন করছেন জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তারা তারা রাস্তায় নেমে আসছেন অবিলম্বে তারা এন বিআরের চেয়ারম্যানের পদত্যাগ দাবি করতেছেন তাহলে কর্মক্ষেত্রে তারা ফিরবেন না এন বিআরের যে তাদের দাবি ছিল যে চেয়ারম্যানের পদ থেকে দাবি সেটার জন্যই কিন্তু এই আন্দোলনটা করছে এখনও কিন্তু পুরো এনবিআর জুড়ে কিন্তু তারা বিক্ষোভ আন্দোলন করতেছেন স্লোগান দিতেছেন এখানে পুলিশ ও অন্যান্য যারা আছেন তারাও কঠোর অবস্থানে আছেন আর কি আর পুরো এনবিআরটাই কিন্তু এখন শাটডাউন অবস্থায় আছে সেটা কয়েকদিন চলবে তারা তাদের এখনও যৌক্তিকতা যে পদক্ষেপের থেকে দাবির যে সিদ্ধান্ত এখানে কিন্তু তারা পুরোপুরি ক্লিয়ার পায়নি

আপনারা পিছনে থাকবেন না সবাই দুর্বল গতিতে সামনে এগিয়ে আসে Jangan lupa like, share, after the day.